আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel J and I couple's diary. কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি ব্লগটি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ব্লগটি আমি বিকেল থেকে শুরু করেছি। রান্নাঘর ও সংসারের কাজ সহজ করতে আমি রাতে যেই কাজগুলো করে থাকি সেগুলাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। রাতে রূপচাঁদা মাছ ভাজা করব, তার জন্য আমি মাছটাকে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তারপর আমি ম্যারিনেট করে রেখে দিব। রাতে খাওয়ার আগে আমি মাছটাকে ভেজে নিব। ভিডিও শুরুতে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওটা কন্টিনিউ করতেছেন, আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে আপনি একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন। আর আপনি যদি অলরেডি এই সবগুলা কাজ করে দিয়ে থাকেন তাহলে আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনাদের দেওয়া ছোট্ট একটা লাইক এবং সুন্দর একটা কমেন্টস আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। আমি মাছটাকে কেটে নিয়েছি। এখন মাছের যে ময়লাগুলো আছে এগুলো আমি একটা পলিথিনে এভাবে করে মুড়িয়ে রেখে দিব ডাস্টবিনে। এতে করে মাছের যে গন্ধটা সেটা ছড়াবে না। মাছটাকে আমি সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখন আমি মাছটাকে ম্যারিনেট করব। ফার্স্টে আমি লবণ দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব এক চামচের মতো হলুদের গুঁড়া আর সামান্য একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতো। আর দিয়ে দেবো এখানে যে শানের ফিশ ফ্রাইড এই মশলাটা। এই মশলাটা কিন্তু খুবই মজা। এই মশলাটা দিয়ে মাছ ভাজা করলে অনেক বেশি মজা লাগে আমার কাছে, তো তার জন্য আমি এই মশলাটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন মাছটাকে আমি ম্যারিনেট করে রেখে দিব। এই কাজটা আমি রাতের বেলাও করতে পারতাম, কিন্তু বিকেলবেলা আমার যে কোনো কাজ ছিল না, তার জন্য ভাবলাম যে কাজটা করে রেখে দেই, আমার কিছুটা কাজ এগিয়ে গেল। এটা হচ্ছে সন্ধ্যার দিকের ভিডিও। আমার প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, তাই ভাবলাম যে একটা কফি বানাই। আর কফি বানাতে বানাতে আপনাদের সাথে এই জিনিসটা শেয়ার করি যে আমি কত সহজে জাস্ট এক মিনিটে আমি এই কফির ফর্মটা বানিয়ে নিয়েছি। তো সেটা আপনাদের সাথে এখন শেয়ার করছি। এখানে আমি দুই চামচের মতো কফি নিয়েছি আর তিন চামচ চিনি দিয়েছি আর সামান্য একটু পানি দিয়ে এই প্লেটের মধ্যে আমি ছাঁকনি দিয়ে এভাবে করে একটু ঘুরিয়ে নিয়েছি কয়েকবার। এতে করেই দেখেন ফোমটা কত সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। তো এখন আমি কফিটা বানিয়ে নিচ্ছি। এখানে একটু মিল্ক দিয়ে দিলাম আর এখন কফির ফোমটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট হয়েছে। একটা চায়ের ছাঁকনি দিয়ে যে এভাবে করে এই কফির ফোমটা এত সহজে বানিয়ে নেওয়া যায়, এটা আমি আগে করিনি, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে। আমি যেহেতু প্রথমবার করেছি, আমার কাছে অনেক বেশি সহজ লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করা। আর ভালো জিনিস আমার আপুদের সাথে শেয়ার করতে আমার অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা কফি খেতে পছন্দ করেন আমার মতো, আপনারা অবশ্যই এই হ্যাকটা একবার হলেও ট্রাই করবেন চায়ের ছাঁকনি দিয়ে। অনেক সহজে দেখেন আমি সুন্দর করে ফোমটা বানিয়ে নিয়েছি। এখন আমি কফিটাও রেডি করে নিয়েছি। কফিটা এখন খাওয়ার পালা। যেহেতু প্রচণ্ড মাথা ব্যথা করতেছিল, কফিটা খাওয়ার পর আমার অনেকটা বেশি আরাম লেগেছে। তো এই তো দেখতে পাচ্ছেন কফিটা কত সুন্দর হয়েছে। আমি আসলে চায়ের থেকে কফিটা অনেক বেশি প্রেফার করি, কারণ কফিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর এই তো কফিটা রেডি করে নিয়েছি, এখন আরাম করে বসে বসে কফিটা খাবো। আর এটা হচ্ছে রাতের বেলা খাওয়ার আগে আমি মাছটা ভেজে নিচ্ছি। যেহেতু মাছটা আমি অনেকক্ষণ আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, তো এখন মাছটাকে আমি ভেজে নিচ্ছি। আর এই তো আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। রূপচাঁদা মাছ ভাজা খেতে অনেক বেশি মজা লাগে আমার কাছে। আর এদিকে আমার হাজব্যান্ড বাসায় এসেছে, সাপ্তাহিক কিছু টুকটাক বাজার ছিল সেগুলো নিয়ে এসেছে। আমাদের এই বাজারটা দেখা যায় বেশিরভাগ সময় রাতের বেলাই করা হয়, যেহেতু আমার হাজব্যান্ড রাতের বেলা একটু সময় পায়, তখন উনি অফিস থেকে আসার সময় বাজারটা করে নিয়ে আসে। এখানে মিষ্টি কুমড়া, ঢেঁড়স, আলু, লাউ, কাঁচা কলা, তারপরে এত বড় একটা কচু নিয়ে আসছে, আইসক্রিম, মিল্ক, কাঁচামরিচ, তো এইগুলাই হচ্ছে বাজার নিয়ে আসে। এই কচুটা এই প্রথমবার নিয়ে আসলো, জানি না খেতে কেমন লাগবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব যখন রান্না করব। এখন আমি সবজির বাজারটা গুছিয়ে নিচ্ছি। আমি এই বক্সটাতে সবজি রাখি সব রকমের, এভাবে করে পলিথিনে করে আমি সবজিগুলো রেখে দিই, এতে করে আর এই বক্সটা ময়লা হয় না আর সবজিগুলোও ফ্রেশ থাকে। তো এই তো সবজিগুলো রেখে দিলাম। এখন কাঁচামরিচের বোটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁচামরিচ আমি যেভাবে সংরক্ষণ করি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি একটা বক্স নিয়ে নিয়েছি, বক্সের মধ্যে আমি একটা টিস্যু পেপার দিয়ে দিলাম। টিস্যু পেপার দিয়ে এখন আমি কাঁচামরিচগুলো এভাবে রেখে দিব। আমার হাতে সময় ছিল না, না হয় আমি কাঁচামরিচগুলো ধুয়ে সংরক্ষণ করতাম। যেহেতু এখন তেমন একটা সময় নেই, তার জন্য বোটাগুলো ছাড়িয়ে আমি এভাবে রেখে দিলাম। আর উপর দিয়ে আমি আরও একটা টিস্যু পেপার দিয়ে দিলাম।
দিয়ে ঢাকনাটা লাগিয়ে আমি কাঁচামরিচটা ফ্রিজে রেখে দেবো, নর্মাল ফ্রিজে। এতে করে কাঁচামরিচটা অনেক দিন ভালো থাকবে। তিন ফ্লেভারে তিনটা আইসক্রিম নিয়ে এসেছে। এই ব্র্যান্ডের আইসক্রিম আমি এর আগে কখনো খাইনি। তো ফ্রিজে রাখার আগে আমি একটু টেস্ট করে নিচ্ছি যে আইসক্রিমগুলো খেতে কেমন। এখানে একটা হচ্ছে চকলেট, একটা হচ্ছে ম্যাঙ্গো, আর এটা হচ্ছে স্ট্রবেরির সাথে আরও কয়েকটা ফ্রুটস মিলানো। তো এই আইসক্রিমটা আমার কাছে মোটামুটি ভালো লেগেছে, বাট ওইগুলা ওই দুইটা বেশি ভালো লেগেছে। তো আমি একা খাইনি, আমার হাজব্যান্ডকেও হচ্ছে টেস্ট করিয়েছি, ওনাকেও বললাম খেয়ে দেখো কেমন লাগে। তো মোটামুটি ভালোই লেগেছে, খারাপ লাগেনি আইসক্রিমগুলা। স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিমগুলো আমার কাছে কেন জানি জ্বরের সিরাপের মতো লাগে। আমার ছোটোবেলায় যখন জ্বর হতো তখন এই টাইপের সিরাপ দিত এবং ওইটাতে আমার স্ট্রবেরি এই ফ্লেভারটা আমি পেয়েছিলাম। তো এরপর থেকে হচ্ছে আমার স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম ভালো লাগে না। যখনই স্ট্রবেরি ফ্লেভারের আইসক্রিম খাই আমি তখন মনে হয় যে আমি জ্বরের সিরাপ খাচ্ছি। আর এই আইসক্রিমটাতে স্ট্রবেরির সাথে আরও অনেকগুলো ফ্রুটস মেলানো ছিল, তার জন্য এই আইসক্রিমটা খেতে ভালো লেগেছে। এখানে যে মিল্ক নিয়ে এসেছিল, মিল্কটাকে আমি ছোট ছোট বোতলে করে রেখে দিচ্ছি। এই বড় বোতলটাতে করে রাখলে দেখা যেত যে আমি এটাকে বের করব, আবার এটা গলবে, আবার ফ্রিজে রেখে দিব। তার চেয়ে বরং আমি ছোট ছোট বোতলে করে রেখে দিই, এতে করে আমার সুবিধা হয়। বাজারগুলো গুছিয়ে নেওয়ার পর আমরা ডিনারটা করে নিয়েছিলাম। তো ডিনার করার পর কয়েকটা প্লেট বাটি ছিল, সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। প্রতিদিন রাতের বেলায় আমি প্লেট বাটিগুলো ধুয়ে রেখে দেই, এতে করে আমার সকালের কাজটা অনেকটাই কমে যায়। আমি যদি এই প্লেট বাটিগুলো রেখে দেই এভাবে করে সকালের জন্য, তো সকালে আমার কাজের প্রেশারটা একটু বেশি থাকে, যেহেতু সকালবেলা আমার হাজব্যান্ড অফিসে যায়, ওনার জন্য আমার সকালবেলা উঠে নাস্তা রেডি করে নিতে হয়। সকালবেলা কাজের চাপটা কমানোর জন্যই আমি রাতের বেলায় কাজগুলো করে থাকি। আর প্লেট বাটিগুলো যদি আমি এভাবে রেখে দিতাম, এতে করে এগুলাতে তেলাপোকা টিকটিকি হাঁটাচলা করতো, যেটা অস্বাস্থ্যকর। আপনারা রাতের বেলা আরও একটা কাজ করতে পারেন, যেটা হচ্ছে আপনারা সকালবেলা কি রান্না করবেন সেটা ঠিক করে নিতে পারেন এবং সবজিগুলা কেটে রেখে দিতে পারেন। যেহেতু আমাদের সকালবেলা কাজের প্রেশারটা একটু বেশি থাকে, সকালে বাচ্চাদের স্কুল থাকে, তারপর অফিস থাকে, সকালে কাজের প্রেশারটা অনেক বেশি থাকে। তো সকালের কাজটা যদি আমরা রাতের বেলা করে নেই তাহলে কিন্তু আমাদের সকালের এই কাজের প্রেশারটা অনেকটাই কমে যাবে। থালা বাসন ধোয়ার পর এখন আমি কিচেনের কাউন্টার টপটা মুছে নিচ্ছি। তার সাথে আমি চুলাটাও মুছে নেব, যেহেতু রান্নাবান্নার পর চুলাটা নোংরা হয়ে যায়, তো তার জন্য চুলাটাও আমি মুছে নিচ্ছি। তার সাথে এই সিঙ্কটাও মুছে নেব। রাতের বেলা যদি আমরা কিচেনটা একদম ক্লিন করে পরিপাটি করে গুছিয়ে ঘুমাতে যাই, সকালবেলা ঘুম থেকে ওঠার পর যখন আমরা কিচেনে আসব তখন কিন্তু কিচেনে কাজ করতে অনেক বেশি ভালো লাগবে। আর এখানে সিঙ্কের যে হোলগুলো থাকে এটা আমি একটা বোতলের ঢাকনা দিয়ে বন্ধ করে রেখে দিই, যেহেতু এই হোল দিয়েই হচ্ছে তেলাপোকা আসা যাওয়া করে, তার জন্য আমি হোলটা বন্ধ করে দিই। এখন আমি কিচেনের এই জানলাটা লাগিয়ে দিব।
আলো বাতাসের জন্যই আমি জানলাটা খুলে রাখি, আর রাতেরবেলা ঘুমাতে যাওয়ার আগে অবশ্যই জানলাটা লাগিয়ে দিব, না হয় ইঁদুর ঢুকতে পারে। আর এই তো কিচেনটা আমি সুন্দর করে গুছিয়ে পরিপাটি করে রেখে দিলাম। সকালে ঘুম থেকে ওঠার পর যদি আমরা দেখি যে কিচেনটা পরিষ্কার না, অগোছালো, তাহলে কিন্তু এই কিচেনে কাজ করতে ভালো লাগে না, মেজাজ খিটখিটে হয়ে যায়, কাজ করতেও আনন্দ লাগে না। তো কিচেনটা গোছানো থাকলে কিন্তু কাজ করতে অনেক বেশি আনন্দ লাগে। আর রাতের বেলা রান্নাবান্না শেষ করার পর কিন্তু অবশ্যই সিলিন্ডারটা অফ করে দিতে হবে, এতে করে গ্যাসের অপচয় কম হয় যারা আমরা সিলিন্ডার ইউজ করি। আপনারা অবশ্যই রান্নাবান্না শেষ করে সিলিন্ডারটা অফ করে রাখবেন। হাজব্যান্ডের অর্ডার এসেছে, উনি আইসক্রিম খাবে, ওনার জন্য আইসক্রিম নিয়ে নিলাম। আর আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভিডিওটি দেখে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ অ্যান্ড আসসালামু আলাইকুম।